ধোসা খেতে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় কমই আছেন। আবার এটাও ঠিক, ধোসা বানাতে পছন্দ করেন এমন মানুষও বোধহয় কমই আছেন। না, যারা ভালোবাসেন বা করেন তাদের জন্য আমি এসব বলছি না, কিন্তু যারা ধোসাটাকে এক প্রকার ঝামেলাই মনে করেন, আজকের ভিডিওটা পুরোপুরি তাদের জন্য। ইনস্ট্যান্ট ধোসা মানে চাল ডাল ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ধোসা বলতে যা বোঝায় আজকে সেটাই করে দেখাবো। আর আরেকটু টুইস্ট দিই, যদি বলি আমি এটা মুড়ির ধোসা, বিশ্বাস করবেন? একদমই তাই, এটা কিন্তু মুড়ি দিয়ে বানানো ধোসা। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে আজকের রেসিপি হলো মুড়ির এই ধোসা, আর সঙ্গে রইল নারকেল ছাড়া একটা বাদামের দারুণ স্বাদের চাটনি। চলুন দেরি না করে কিভাবে মুড়ির ধোসা বানাচ্ছি সেটা শেয়ার করি। আর তার থেকেও মজার কথা কি জানেন, এই যে মুড়িটা নিচ্ছি এটা একেবারেই বর্ষার নেতানো মুড়ি হয় না, এরকম বর্ষায় মুড়িগুলো একটু নেতিয়ে যায়। যাই হোক, যে বাটিটা দেখলেন ওই বাটি মেপে আমি 2 বাটির একটু বেশি মুড়ি দিয়ে দিয়েছি। পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাতে কিছুটা জল, এমন জল দেবেন যাতে মুড়িগুলো সব ভিজে যায়, সেই জল দিয়ে একটু সাইড করে রেখে দেবো। এরপরে আমি নিয়ে নেবো যে বাটিটা মেপে নিলাম ওই বাটির আধা কাপের একটু বেশি, সরি আধা বাটির একটু বেশি আমি সুজি দিয়ে দিলাম। সুজিটাও চাইলে কিন্তু একটু বেশি দিতে পারেন বা একটু কমও, মানে 1-2 চামচ কমও দিতে পারেন। এটা এমন কিছু ম্যান্ডেটারি ব্যাপার না, মানে এমন কিছু বাধ্যবাধকতামূলক ব্যাপার না যে এই রেশিওতেই দিতে হবে। যাই হোক, সুজিটাও ভিজছে ভিজুক, ওগুলো যতক্ষণ ভিজছে ততক্ষণে এই চটজলদি এই বাদামের টেস্টি চাটনিটা বানিয়ে নিই। তার জন্য একটু কিপটের মতো তেল দিয়ে দিলাম, মানে একেবারেই মিনিমাম তেল দিলেই হয়। তো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক মুঠো ছোলার ডাল, দিয়ে এবারে একটু ভাজা ভাজা করে নেবো। আর যদি আপনাদের কাছে ধরুন রোস্টেড ডাল থাকে বা ধরুন রোস্টেড ছোলা থাকে, তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আর এরকম ভেজে নেওয়ার দরকার পড়বে না, বা ভাজলেও সামান্য পরিমাণ ভাজলেই হবে। ওই এক মুঠোর মতো দিয়ে দিলাম এখানে বাদাম, কাঁচা বাদাম। এবারে হালকা ফ্লেমে এটাকে একটু ভেজে নেব। না, এখনও সমস্ত কিছু দেওয়া শেষ হয়নি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। এখানে আমি 3টে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি ঝাল খেলে বেশি দিতেই পারেন। দিয়ে দেবো আবারও এক মুঠো বিউলির ডাল। দিয়ে এবারে ভালো করে এটাকে একটু ভেজে নেব। প্রত্যেকটা জিনিসই ভাজতে একটু সময় লাগবে, তাই একটু আগে দিয়ে দিলাম। আর তারপরে মিশিয়ে দেবো একটুখানি আদা। এখানে আমি আধা ইঞ্চির মতনই আদা আর এই 6-7 কোয়া রসুন অ্যাড করেছি। তো এগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নেব। রসুন আদা এগুলো দিয়ে খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, তাই আমি একটু শেষে অ্যাড করলাম। এবার এগুলোকে একটু বলতে পারেন 4 থেকে 5 মিনিট হালকা ফ্লেমে ভেজে নেওয়ার পর আমি এটা বেটে নেব। তবে বাটার আগে একটা সতর্কতামূলক ব্যবস্থা তো অবশ্যই নিতে হবে, সেটা হলো এই, এটা কিন্তু প্রপারলি ঠান্ডা হওয়ার পরেই তবে মিক্সিতে ঘোরাবেন। এটা মিক্সিতে আমি রেখে দিলাম, তার কারণ এই তেল জিনিসটা আমি অন্য কোনো বাটিতে রাখবো বা অন্য কোনো থালাতে রাখবো, সেখানে আবার তেল জড়িয়ে যাবে, তাই ডিরেক্টলি মিক্সিং জারের মধ্যে দিয়ে ওটাকে একটু ঠান্ডা হতে দেবো। আমি একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ওই ভিজিয়ে রাখা মুড়িটা, যেটা এতক্ষণে অন্ততপক্ষে 10 মিনিট রেখে দেবেন, মানে দুটোই সুজি মুড়ি সবই যেন মিনিট 10-15 ভেজানো থাকে। তো এবার মুড়িটাকে আমি ভালো করে একটু বেটে নেব, হ্যাঁ পিষে নেবো আর কি। তো এর জন্য কিন্তু আমার একটু জলও প্রয়োজন হয়েছে, আমি জল দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তবে এর মধ্যেই আমি দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা। আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা দেখুন একেবারেই কিন্তু নরম হয়ে গেছে, মানে এটা যদি পেস্ট করেন ভীষণ মিহি হয়ে যাবে। আচ্ছা, এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে এক টেবিল চামচের মতো বেসন, আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো আটা। দিয়ে দিয়ে দেবো এখানে ওই আধা বাটির মতো দই, যেটা আমি আর অত মেজার করে দিলাম না, মানে বাটি মেপে দিলাম না, আমি আন্দাজ করে আধা বাটির মতো দই দিয়ে দিলাম। যদি চামচ হিসাবে হিসেব করেন তাহলে এখানে 3 টেবিল চামচের মতো হবে। এবার সেটার আমি একটা পেস্ট বানিয়ে রাখবো। যদি এটা করার সময় যদি আপনাদের জলের প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা অ্যাড করতে পারেন, আমার আর প্রয়োজন হয়নি। ইতিমধ্যে কিন্তু আমার এই ডাল ফালগুলো এগুলো আর কি, এগুলো সব ঠান্ডা হয়ে গেছে এবং তার মধ্যে আমি দিয়ে দেবো এখানে আগে থেকে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এরকমভাবে ভিজিয়ে রাখার একটাই কারণ, তেঁতুলটা কেনাই হয়েছিল একেবারে দানা সমেত এবং সেটাকে ছাড়ানোর কোনো উপায় ছিল না, সেই কারণে আমি ছাড়াইনি, তাই একটু ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনাদের তেঁতুলটা ছাড়ানো হয় তাহলে এমনি অ্যাড করে দিতে পারেন, তবে তার সঙ্গে কিন্তু জল দিয়ে, মানে অল্প অল্প জল দিয়ে ওটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ওটা ফোড়ন দেবো, তার জন্য দিয়ে দিলাম কড়াইতে 10 ml এর মতো সর্ষের তেল, তার মধ্যে সর্ষে দিয়ে দিলাম ওই আধা চা চামচের মতো সর্ষে, আর মুঠোখানেক দিয়ে দিলাম কারি পাতা। তারপরে এই পেস্টটা, মানে ডালের পেস্টটা, সমস্ত ডাল বাদাম দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিলাম। তবে যেহেতু বাদাম রয়েছে বা ডাল রয়েছে, যেটাই বলেন না কেন, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই কিন্তু খুব তাড়াতাড়ি মানে ইমিডিয়েটলি আপনাকে জল অ্যাড করতে হবে। একটু জল দিয়ে দিলাম। আচ্ছা, এটা করতে করতে একটা ছোট্ট ট্রিক্স বলে দিই। অনেক সময় আমরা দেখি যে এরকম মিক্সি ধোয়া জল দিলেও মিক্সিটা ঠিক করে পরিষ্কার হয় না, কিন্তু যদি মিক্সিতে অল্প পরিমাণ জল দিয়ে সেটাকে একটু ঘুরিয়ে নেন তাহলে দেখবেন পুরো বাটি এরকম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। যাদের কাজের লাগলো তারা এটাকে এর জন্য একটা লাইক করে দেবেন।
আর যারা মনে করেন এটা আর নতুন কি, এ তো জানি, তারা না হয় একটু ভালোবাসা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, এবার আর একটু জল দিয়ে আমি এটাকে লিকুইডই, মানে একেবারেই একটু তরলভাবেই বানিয়ে নিচ্ছি, কেননা বাদাম আছে যেহেতু সেই কারণে এটা কিন্তু খুব ঘন হয়ে যায়। এবার টেস্টটাকে বাড়ানোর পালা। এর জন্য দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর রঙটা যাতে সুন্দর আসে সে কারণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অনেকেই আছেন যারা কিনা অনেক লঙ্কা খান, তারা অনায়াসেই আরও অনেক শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু আমরা খাই না বেশি লঙ্কা, সেই কারণে কাশ্মীরি লঙ্কা দিয়েই আমাদের কিন্তু এই রঙটা আনতে হয়। আচ্ছা, স্বাদ মতো দিয়ে দিয়েছি আমি চিনি, যেটা দেখতে পেলেন। দিয়ে এবারে ভালো করে ফুটতে দেব। যখন ভালো করে ফুটে যাবে, এমনিতে এটা হতে তো একদমই বেশি সময় লাগে না, যখন এটা ভালো করে ফুটে যাবে কিছুটা সাম্বার মশলা দিয়ে দেবো। আমি এখানে ওই 1 চামচের একটু কম সাম্বার মশলা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই দেবেন, মানে এটা দিলেই টেস্টটা একেবারে ভিন্ন লেভেলে চলে যায়। আমার তো চাটনি হয়ে গেল, ওটাকে এবার তুলে রাখবো। এবার দেখিয়ে দিয়ে এটার ঘনত্বটা, মানে যে ধোসাটা আমি বানাতে চলেছি মুড়ির ধোসা, তার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, যখন ধোসাটা বানাবেন ঠিক তার আগের মুহূর্তেই এই সোডাটা অ্যাড করবেন। এখানে ওই আধা চামচের মতো আমি বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা কিন্তু কখনোই বেশি দেবেন না, তার অনেকগুলো ডিসঅ্যাডভান্টেজ আছে। কি কি আছে সেটা না হয় বাদ দিলাম, মোটামুটি বেশি দেবেন না। আর চাইলে আর একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করতে পারেন, কিন্তু এর থেকে বেশি পাতলা আর করবেন না। চলুন তাওয়াটা এবার রেডি করে নিই। তাওয়াটাকে খুব ভালো করে গরম করতে হবে, জলটা, তারপর একটু জল স্প্রিঙ্কেল করতে হবে। জলের অবস্থানটা দেখে বুঝতেই পারছেন যে আমার কিন্তু তাওয়াটা ভীষণ গরম ছিল। তারপরে জলটা ছিটিয়ে ভালো করে মুছে নিয়ে তাওয়ার টেম্পারেচারটা একটু লো করে, আর এই সময় ফ্লেমটাকে আমি একেবারেই কম করে দিয়েছি, যাতে খুব ভালো করে স্প্রেড করে তারপরে মিডিয়ামে আমি ফ্লেমটাকে রেখে দেবো। আর একটা কথা বলে দিই, যতটা পারবেন একটু পাতলা করেই, একটু পাতলা করেই বেলার চেষ্টা করবেন, মানে স্প্রেড করার চেষ্টা করবেন, যেন মোটা না থাকে, সেই দিকটা খেয়াল রাখবেন। এবারে দেখুন সুন্দর বাবলস আসা শুরু করেছে, মানে সুন্দর দেখছেন, মানে একেবারেই আমি একটু আনকাটই দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা এর অবস্থানটা বুঝতে পারেন, যে ট্রান্সফরমেশনটা, যে কিভাবে এটা সত্যি এরকম দানাদার হয়ে, মানে জালিদার হয়েছে, দানাদার না সরি, জালিদার হয়েছে। আচ্ছা, একটু যখন উপরটা ড্রাই হয়ে যাবে তখন উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দেবেন এবং সেটাকে খুন্তি দিয়ে বলুন বা তাওয়াটাকে কাত করে বলুন, ওটাকে মোটামুটি স্প্রেড করে দেবেন। তারপরে ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবেন, পরের দিকে একটু বাড়াতে পারেন, কিন্তু এই সময় মিডিয়ামেই রাখবেন, নাহলে কিন্তু ক্রিস্পি হবে না। তাই একটু হালকা ফ্লেমেই সময় নিয়ে কিন্তু আপনাকে ধোসাটা বানিয়ে নিতে হবে। তবে এটা টেক আউট করতে একেবারেই কিন্তু বেগ পেতে হয় না, মানে খুব ইজিলি উঠে যায় আর দারুণ খেতে হয়। মানে আপনার একটা বারের জন্য মনে হবে না যে এটা চাল ডাল দিয়ে বানানো ধোসা নয়, এত দারুণ লাগে খেতে। দেখুন, আমি আর একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে ওঠে এবং কতটা সুন্দর লুক হয় এটার। দেখুন, বুঝতে পারবেন যে এটা চাল ডালের ধোসা নয়। যাই হোক, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব।